25শে জানুয়ারি 2026 সিদ্ধ যোগে দুই রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের স্বাগত জানাই। 25শে জানুয়ারি 2026 চন্দ্র দুপুর 1টা 37 মিনিট পর্যন্ত থাকছে মীন রাশিতে, এরপর প্রবেশ করে যাবে মেষ রাশিতে। এই দিন দুপুর 11টা 46 মিনিট পর্যন্ত থাকছে সিদ্ধযোগ, এরপরে শুরু হবে সাধ্যযোগ। এই দিন চন্দ্র থাকছে দুপুর 1টা 37 মিনিট পর্যন্ত রেবতী নক্ষত্রে, এরপর চন্দ্র প্রবেশ করে যাবে অশ্বিনী নক্ষত্রে। 25শে জানুয়ারি দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন ভগবান বিষ্ণুর বরাহ অবতার ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এই দিন রাহু সময় শুরু হচ্ছে বিকেল 3টে 54 মিনিটে এবং তা থাকছে বিকেল 5টা 16 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা নিয়মিতভাবে টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিব, রাহু সময়ে টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে বেছে নিন, কারণ এই সময়গুলি অত্যন্ত শুভ। আর শুভ সময়ে আপনি যখন কাজ করবেন, যে কোনোই কাজ করুন না কেন, তাতে শুভত্বের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। 25শে জানুয়ারি 2026 প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 5 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 58 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 35 থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এরপর দুপুর 1টা 3 থেকে দুপুর 2টো 23 মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 35 মিনিট থেকে রাত্রি 8টা 45 মিনিট পর্যন্ত। এবার আসি দুটি রাশির কথায়, যেই দুই রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তার পাশাপাশি দেখে নিতে হবে আপনার রাশিচক্রে অথবা আপনার হস্তরেখাতে রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে তবে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, আর যদি শুভ অবস্থায় না থাকে তখন রাহুকে শুভ করে নিন, শুক্রকে শুভ করে নিন, ভাগ্যভাবকে মজবুত করে নিন, তবেই অর্থপ্রাপ্তি ঘটা শুরু হয়ে যাবে। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ ধারণ করবেন বা এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এর পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, প্রত্যেকের জন্য কিন্তু পাওয়ার কবচ নয়। আপনার যদি প্রয়োজন থাকে তবেই পাওয়ার কবচ নেবেন, আর আপনার যদি প্রয়োজন না থাকে তবে পাওয়ার কবচ নেবেন না। কিভাবে আপনি বুঝবেন আপনার পাওয়ার কবচের প্রয়োজন আছে না নেই? তার জন্য আপনাকে অবশ্যই প্রথমে নিজের জন্মছক বিচার করাতে হবে, অথবা যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং তারপরে যদি প্রয়োজন থাকে তবে নেবেন, নচেত পাওয়ার কবচ নিয়ে অর্থ নষ্ট করবেন না। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা কুষ্টি বানাতে চাইছেন, বিবাহের জন্য জটক বিচার করাতে চাইছেন, ঋণের মধ্যে জড়িয়ে গেছেন, সেই ঋণ থেকে বেরিয়ে আসতে চাইছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি দুটি রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন সোর্স খুঁজে পাবেন। সন্তান সুখ আসবে, প্রেমে বাধা কাটবে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ হতে চলেছে। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 5, 6, 8। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। এই দিন বড় ধরনের যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, সেই সিদ্ধান্তে সফলতা আসবে। সমাজে মান সম্মান বাড়বে। বেকারদের কর্মপ্রাপ্তি হবে। যাদের প্রমোশন আটকে আছে তাদের চাকরিতে প্রমোশন হবে। যাদের চাকরি চলে গেছিলো তারা পুনরায় চাকরি পাবেন। হঠাৎ করে প্রাপ্তিযোগ রয়েছে শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে। সিংহ রাশির ভাগ্যের শুভ সংখ্যা 1, 3, 5, 9। এই হচ্ছে সৌভাগ্যশালী দুই রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।